আপনি কি জানেন এই ব্যাঙগুলো বরফে জমে মারা যাওয়ার পরেও কয়েক মাস পর আবার জীবিত হয়ে উঠতে পারে? ক্যাঙ্গারু র্যাট সারা জীবন পানি পান না করে কাটিয়ে দিতে পারে। কুমির বরফে জমে থাকা অবস্থায় নিজেদের নাক বরফের ওপরে রেখে অনেকদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। এমনকি শুধু কয়েক মাসই নয়, প্রয়োজনে 3 বছর পর্যন্ত কাটিয়ে দিতে পারে এরা না খেয়ে। আবার ইয়েলো হেড জফিশ তার ডিম মুখের ভেতর রেখে দেয়। যতক্ষণ না এই ডিম থেকে বাচ্চা বের হয় ততক্ষণ বাবা মাছের মুখেই ডিম থাকে। প্রাণী জগতে এমনই অনেক অদ্ভুত বৈশিষ্ট্য সম্পন্ন প্রাণী রয়েছে যা আমরা অনেকেই জানি না। আজকে আপনাদের এমনই কিছু প্রাণীদের সাথে পরিচয় করিয়ে দেব যাদের অদ্ভুত ক্ষমতা দেখে আপনি হতবাক হবেন। Number 1, Alaskan wood frog. এই ব্যাঙটির ক্ষমতা দেখে বিজ্ঞানীদের হোশ উড়ে গেছে, কেননা এই ব্যাঙগুলো শীতকালে পুরোপুরিভাবে জমে যায়। এদের শরীরের পানি বরফে পরিণত হয়। এগুলোকে দেখলে মনে হবে যেন এগুলো বরফে জমে মারা গেছে। এমনকি সেই সময় এই ব্যাঙের পা যদি আপনি মচকে দিতে যান তবে পা লাঠির মতো ভেঙে যাবে। আসলে অ্যালাস্কায় যখন তাপমাত্রা 20 ডিগ্রিতে নেমে আসে তখন এই ব্যাঙের শরীর প্রায় 80% বরফে জমে যায়, যার কারণে এর শরীরে অনেক অস্বাভাবিক জিনিস ঘটে। ব্যাঙটির শ্বাস নেওয়া, রক্ত চলাচল হওয়া, লিভারের কাজ, এমনকি হার্টবিটও বন্ধ হয়ে যায় এবং এদের গ্লুকোজ লেভেলও অনেক বেড়ে যায়। ডাক্তারি ভাষায় বলতে গেলে ব্যাঙগুলো মারা যায়, কিন্তু কয়েক মাস পর বসন্তের সময় যখন এদের উপর থেকে বরফ গলে যায় তাদের হার্ট আবার বিট করতে শুরু করে। বলতে গেলে এরা আবার জীবিত হয়ে যায়। এদের ফ্রোজেন ফ্রগও বলা হয়। এই ব্যাঙগুলোর মধ্যে এমন অ্যাবিলিটি আছে যে এরা নিজেদের রক্তে অ্যান্টিফ্রিজ তৈরি করতে পারে, যা গ্লুকোজ ও গ্লাইকোজেনের সমন্বয়ে তৈরি। যখনই তাপমাত্রা কমে যায় এই অ্যান্টিফ্রিজ তাদের কোষে যেয়ে কোষগুলোকে মোটা করে ফেলে, যার কারণে অস্বাভাবিক কম তাপমাত্রায়ও এরা বরফে পরিণত হয়ে মারা যায় না। এরপর 6 থেকে 7 মাস পরে যখন বরফ গলে যায় তখন এরা আবার এদের স্বাভাবিক জীবনে ফিরে আসে। এক প্রকারের পুনর্জন্ম বলা যায়। Number 2, lyre bird. এখন এমন এক পাখির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যেই পাখির সম্পর্কে অনেকেই জানেনই না। এই পাখিটি শুধু অস্ট্রেলিয়াতেই দেখতে পাওয়া যায়। এই পাখিটি সবকিছু নকল করার জন্য বিখ্যাত। মানুষের কথা, কুকুরের আওয়াজ থেকে শুরু করে গাড়ির হর্ন পর্যন্ত এই পাখিটি নকল করতে পারে।
এটি এর আশেপাশের যে কোনো শব্দই হুবহু নকল করতে পারে। পুরুষ লায়ার বার্ড মহিলা লায়ার বার্ড থেকে আকারে বড় হয়। এরা যখন এদের লেজ ছড়িয়ে নাড়তে থাকে তখন বাদ্যযন্ত্র লায়ারের মতো আওয়াজ হয়, যার কারণে এদের এই নামেই ডাকা হয়। অস্ট্রেলিয়ার চিড়িয়াখানায় কিছু লায়ার বার্ড আশেপাশের কিছু বাচ্চাদের শাটার গান, ক্যামেরার ক্লিক করার শব্দসহ আশেপাশের বিভিন্ন বিল্ডিংয়ের কাজ চলার সময় কিছু যন্ত্রপাতির শব্দ শুনেছিল এবং দেখুন কিভাবে সেগুলোর হুবহু নকল করছে। Number 3, alligators. গত 65 মিলিয়ন বছর ধরে কুমির কিভাবে পৃথিবীতে টিকে আছে এর একটি উদাহরণ আমেরিকার নর্থ ক্যারোলিনায় দেখা গেছে। আমরা সবাই জানি ওখানে এতটাই ভয়ঙ্কর ঠান্ডা পড়ে যে নদীর পানি জমে বরফে পরিণত হয়। 2018 সালে আমেরিকার শ্যালট রিভারসান পার্কের ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করা হয়েছিল। সেখানে দেখা গিয়েছিল কিভাবে সেখানকার কুমিরগুলো বরফে বেঁচে থাকার উপায় বের করে নিয়েছে। সেখানে জমে থাকা বরফের মধ্যে কুমিরের পুরো শরীর বরফের নিচে, কিন্তু নাক বরফের ওপরে, যার মাধ্যমে এরা শ্বাস চালিয়ে যায়। এই প্রক্রিয়ার নাম ব্রুমেশন। কিছু প্রজাতির কুমির -40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রায়ও জীবিত থাকতে পারে। তবে বরফে জমে থাকা অবস্থায় এরা মোটামুটি সপ্তাহখানেক টিকে থাকতে পারে। বরফ জমে যাবার ঠিক আগ মুহূর্তে এরা এদের নাক বরফের বাইরে নিয়ে আসে। কুমির সরীসৃপ উভচরের শীতল রক্ত বিশিষ্ট প্রাণী। এদের বৈশিষ্ট্য হলো পরিবেশের তাপমাত্রার সাথে সাথে এদের তাপমাত্রার হ্রাস বা বৃদ্ধি ঘটে। পরিবেশের তাপমাত্রা কমে গেলে এদের বিপাকীয় কার্যক্রম ধীর হয়ে যায় এবং এক পর্যায়ে খুবই কমে যায়, তবে পুরোপুরি বন্ধ হয় না। তাছাড়া কয়েক মাসই নয়, প্রয়োজনে 3 বছর পর্যন্ত এরা কাটিয়ে দিতে পারে না খেয়ে। নাম্বার 4, ছাগল। দেখতে আর পাঁচটা সাধারণ ছাগলের মতো হলেও এদেরকে সাধারণ ভাবলে ভুল করবেন। অত্যন্ত প্রতিকূল পরিবেশেও টিকে থাকতে পারে এই প্রজাতির ছাগলগুলো। খাবারের খোঁজে প্রতিদিন প্রায় 13,000 ফুট উঁচু পাহাড়ে অবলীলায় চড়ে যায় এই ছাগল। এ কোনো সাধারণ ছাগল নয়, এদের নাম মাউন্টেন গোট। প্রধানত উত্তর আমেরিকার পার্বত্য এলাকায় দেখা মেলে এই প্রজাতির ছাগলের। তবে পার্বত্য হিমালয় এবং রুফ আফগানিস্তানেও দেখা মেলে মাউন্টেন গোটের। একটি মাউন্টেন গোট জন্মের 4 থেকে 5 ঘন্টার মধ্যে পাহাড়ে চড়ার চেষ্টা শুরু করে দেয়। -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই হোক বা 160 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের ঝড়ো হাওয়ার ধাক্কা, এসব ঝড়ঝাপটা সামলেও টিকে থাকতে পারে এই মাউন্টেন গোট। এরা অন্যান্য সাধারণ ছাগলের মতো মোটেও নয়। এদেরকে দেখে মনে হবে যেন এদের উপর গ্র্যাভিটি কাজ করে না, কারণ এরা 80 থেকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলের 160 ফুট উঁচু পাহাড়গুলোতেও খুব সহজেই চড়ে যেতে পারে। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, এটি এই ছাগলগুলো কিভাবে ও কেন করে? এত উপরে উঠতে এদের খুর এদের সাহায্য করে। তবে আগে ধারণা করা হতো এটি এরা শিকারীদের থেকে বাঁচার জন্য করে, কিন্তু এখন বিজ্ঞানীদের মতে এই বন্য ছাগলগুলো এটি করে শুধুমাত্র এই পাহাড়ের গায়ে লেগে থাকা মিনারেল সল্ট চাটার জন্য। কিন্তু পুরুষ অ্যালপিনো পাহাড়ে চড়ে না, কারণ এই সল্ট মহিলা অ্যালপিনোদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বাচ্চার দুধ ও বিকাশে এটি বিরাটভাবে কাজে আসে। এমনই এক চিত্র আপনি মরক্কোতে দেখতে পাবেন। সেখানে এই গাছগুলোতে পাখির চেয়ে ছাগল বেশি দেখা যায়, কেননা এই অর্গান গাছের ফল পাওয়ার পর ছাগল যখন এটি বমি ও টয়লেটের মাধ্যমে বের করে দেয়, তখন এই বীজ থেকে উৎপন্ন করা হয় কোটি কোটি টাকার অর্গান তেল। এখন আপনার প্রশ্ন জাগতেই পারে, চাষিরা নিজেরা কেন এই কাজ করে না? এর উত্তর হচ্ছে, ছাগলের পাচনক্রিয়া থেকে বেরিয়ে আসার পর এই বীজগুলো অনেক বেশি নরম হয়ে যায়, যার কারণে খুব সহজেই এগুলো থেকে তেল বের করা যায়। Number 5, sunflower starfish. স্টারফিশের 1500 থেকে 2000 প্রজাতি আছে, যাদের সবারই 5টি করে বাহু দেখা যায়। কিন্তু এই সানফ্লাওয়ার স্টারফিশের 28টি বাহু আছে এবং এটি আকারে অনেক বড়, প্রায় 3.5 ফিট। একে জম্বিক স্টারফিশও বলা হয়। পূর্ব উত্তর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এদেরকে দেখতে পাওয়া যায়। এটির সবচেয়ে স্পেশাল ব্যাপার হচ্ছে এর প্রতিটি বাহুতে ভাইটাল অর্গানস থাকে। ভাইটাল অর্গানস বলতে ফুসফুস, কিডনি, হৃৎপিণ্ড সহ শরীরের যত মূল অর্গান, সেই মূল অর্গানগুলো তাদের প্রত্যেকটি বাহুতে আলাদা আলাদাভাবে থাকে। এমনকি এর প্রতিটি বাহুতে চোখ আছে। শিকারের সময় স্টারফিশ তার পেট শিকারের ওপর রেখে দেয়, তখন সেই শিকারটি গলে যায়, যার কারণে খুব সহজেই এটি তার শিকারকে হজম করতে পারে। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, সানফ্লাওয়ার স্টারফিশ তার বাহুগুলোকে যখন ইচ্ছা শরীর থেকে আলাদা করে ফেলতে পারে, আবার যখন ইচ্ছা বাহুকে পুনরায় গজাতেও পারে। সমুদ্রের বাহুগুলোকে এদিক সেদিক পড়ে থাকতে দেখা যায়। বিশেষজ্ঞদের মতে এমনটা এরা শিকারীর হাত থেকে বাঁচার জন্য করে। যখন শিকারী এদের ওপর আক্রমণ করে তখন এরা তাদের বাহু শরীর থেকে আলাদাই করে ফেলে। Number 6, Jesus bugs. পানিতে হাঁটার ইচ্ছা মানুষের বহু আগে থেকেই আছে, কিন্তু এই ক্ষমতাটি মানুষের পাওয়া প্রায় অসম্ভব। তবে পানিতে দৌড়ানোর ক্ষমতা মানুষের না থাকলেও জিসাস বাগ নামের এই প্রাণীটির আছে। এই বাঘগুলো পানিতে 5 ফিট প্রতি সেকেন্ডে দৌড়ে যেতে পারে, যার কারণে পানিতে ডুবে যাওয়ার আগে এটি সামনের দিকে চলে যায়। এর কারণে এদেরকে জিসাস ক্রাইস্ট লিজার্ডও বলা হয়। Number 7, mimic octopus. মার্কিন মেরিন বায়োলজিক্যাল ল্যাবরেটরির গবেষক জোশুয়া রোসেনথল জানিয়েছেন, গবেষণা থেকে উঠে আসছে অক্টোপাসের আরএনএ সংক্রান্ত আশ্চর্য তথ্য। নিজেদের শরীরের আরএনএতে ইচ্ছে মতো বদল আনতে পারে এরা। অক্টোপাসের আত্মরক্ষার কৌশল বেশ অদ্ভুত। এরা ইচ্ছে মতো নিজের দেহের রং পরিবর্তন এবং মাথার নিচের নলাকার ফানেল জলপূর্ণ করে দ্রুত বেগে বের করে দিয়ে তাড়াতাড়ি দূরে সরে যেতে পারে। রং পরিবর্তনের ফলে সমুদ্রতলের বালি, পাথর, উদ্ভিদ ইত্যাদির সাথে এমনভাবে মিশে যেতে পারে যে হাঙর, ইল, ফিন যারা কিনা অক্টোপাসের প্রধান শত্রু এরা খুব কাছ থেকেও একে শনাক্ত করতে পারে না। এছাড়া অক্টোপাসের দেহে কালির থলে অর্থাৎ ইঙ্ক স্যাক থাকে, যার সাহায্যে অক্টোপাস নিজের দেহ থেকে ঘন কালো কালি ছুড়ে দিতে পারে, যা শত্রুকে কিছুক্ষণের জন্য অন্ধ করে দেয়। এই কালির আরেকটি গুণ হচ্ছে এটি শত্রুর ঘ্রাণ শক্তিও কিছুক্ষণের জন্য নষ্ট করে দিতে পারে, ফলে অক্টোপাসটি পালিয়ে যেতে পারে। কালির মূল উপাদান হচ্ছে মেলানিন। শেষ পর্যন্ত আত্মরক্ষার কোনো উপায় না পেলে অনেক সময় এরা জ্ঞান হারিয়ে ফেলে অথবা নিজেরই বাহু খেতে আরম্ভ করে। অক্টোপাস খুব দ্রুত গতিতে ছুটতে পারে, যা এটির আত্মরক্ষার সহায়ক ভূমিকা পালন করে। অক্টোপাসের একটি লক্ষণীয় বৈশিষ্ট্য হল রং বা বর্ণ পরিবর্তনের ক্ষমতা। এর ত্বকে আঁচিলের মতো ফুসকুড়ি থাকে। ত্বকের নিচে অনেকগুলো ক্রোমাটোফোর আছে। ক্রোমাটোফোরের নানা রঙের কোষ থাকে। এসব কোষের সাহায্যে এরা দেহের রং পাল্টায়। Number 9, lungfish. পশ্চিম আফ্রিকান লাংফিশ প্রকৃতির একটি বিস্ময়কর সৃষ্টি। লাংফিশকে প্রাগৈতিহাসিক প্রাণী হিসেবে চিহ্নিত করা হয়েছে, কারণ মাছটি প্রায় 400 মিলিয়ন বছর ধরে পৃথিবীতে নিজেদের অস্তিত্ব ধরে রেখেছে। বিজ্ঞানীরা এই মাছটিকে জীবন্ত জীবাশ্ম বলে থাকে। লাংফিশ এস্টিভেশন প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের অস্তিত্ব ধরে রেখেছে, যা অনেকটা হাইবারনেশনের মতো। এই মাছগুলো অন্যান্য মাছেদের মতোই ফুলকা আছে, যার সাহায্যে পানি থেকে এরা অক্সিজেন নিতে পারে। আবার এই ফুলকার সঙ্গেই রয়েছে তাদের ফুসফুসও। শুষ্ক মৌসুমে লাংফিশ কাদামাটিতে গর্ত করে তার মধ্যে গিয়ে বসবাস করে। কাদা শুকিয়ে গেলেও তারা সেখানে বেঁচে থাকতে পারে। শরীর থেকে শ্লেষ্মা জাতীয় পদার্থ বের করে এরা শুষ্ক মৌসুমে পরিস্থিতি স্বাভাবিক রাখে এবং পেশির টিস্যু থেকে পুষ্টি সংগ্রহ করে। এভাবে লাংফিশ প্রায় 5 বছর পর্যন্ত সুস্থভাবে বেঁচে থাকতে পারে। ভাবতে পারছেন? Number 9, yellowhead jawfish. পৃথিবীতে যত মাছ রয়েছে তাদের বাচ্চাদের সুরক্ষা দিয়ে থাকে স্ত্রী মাছেরাই। তবে জফিশের ক্ষেত্রে এটি ভিন্ন। এই মাছ 12 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই মাছের ডিম পুরুষ মাছ তার মুখের ভেতরে রাখে। স্ত্রী মাছ ডিম দিয়ে গায়েব হয়ে যায়। তারপর পুরুষ মাছ তার মুখের ভেতর এই ডিমগুলোকে নিয়ে নেয়। তবে এই ডিমগুলো সে খায় না, মুখের ভেতর রেখে দেয়। যতক্ষণ না এই ডিম থেকে বাচ্চা বের হচ্ছে ততক্ষণ বাবা মাছের মুখেই এই ডিমগুলো থাকে। শুধু মাঝে মধ্যে ডিমগুলোকে হালকা বাইরের দিকে বের করতে হয়, যাতে মাছগুলো মুখের ভেতর অক্সিজেন নিতে পারে। এই মাছের ডিম ছোট ছোট জেলির মতো হয়ে থাকে। Number 10, kangaroo rat. মরুভূমিতে বসবাসকারী একটি বিশেষ প্রজাতির প্রাণী এটি, যারা শুষ্ক পরিবেশে সহজেই নিজেদেরকে মানিয়ে নিতে পটু। এমনকি ক্যাঙ্গারু র্যাট সারা জীবন পানি পান না করেই কাটিয়ে দিতে পারে। উত্তর আমেরিকায় এদের দেখা মেলে। ছোট এই প্রাণীটি পেছনের পা দুটি বেশ লম্বা, যে কারণে এর নাম ক্যাঙ্গারু র্যাট। লম্বা পায়ের সাহায্যে এরা সহজেই দূরে দূরে লাফিয়ে খাবার সংগ্রহ করতে পারে। ক্যাঙ্গারু র্যাট প্রাণী তার শরীরের অঙ্গসমূহের বিশেষ বৈশিষ্ট্যের কারণেই আর্দ্রতা ধরে রাখতে পারে। শুষ্ক পরিবেশে মানিয়ে নিতে ক্যাঙ্গারু র্যাটের কিডনিগুলো বেশ সহায়তা করে। এদের কিডনিতে অতিরিক্ত টিউব থাকে যা মূত্র থেকে শরীরে পানি সরবরাহ করে। ক্যাঙ্গারু র্যাটের মূত্র মানুষের মূত্র থেকে 5 গুণ বেশি ঘন হয়। এদের শরীরের চামড়া বেশ তৈলাক্ত, যে কারণে এদের শরীর ঘেমে শরীর থেকে পানিই বের হতে পারে না।
Hello everyone, welcome to SSC. লকডাউনে আমাদের অনেকেরই নতুন একটি অভ্যাস তৈরি হয়েছে, রাতে জাগা আর দিনে ঘুমানো। যদিও রাত জাগার ব্যাপারটা এখন ট্রেন্ডে আছে, কিন্তু এর কারণে আপনার ফেসের 13টা বেজে যেতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের ডার্ক সার্কেল দূর করার ন্যাচারাল রেমেডি বানিয়ে দেখাবো।
মানুষ সৃষ্টির সেরা জীব, তাই মানুষকে সৃষ্টিকর্তা অন্যান্য প্রাণীদের চেয়ে অনেক বেশি ক্ষমতা দিয়েছেন, যার কারণে মানুষ অন্যান্য প্রাণীদের ওপরও এই পৃথিবীতে রাজত্ব করছে। তারপরও আমাদের যেন মন ভরে না। সবসময় আমরা ভাবি, ইস, আমাদের যদি পাখির মতো ওড়ার ক্ষমতা থাকতো বা বাঘের মতো আক্রমণ করার সামর্থ্য থাকতো। কিন্তু একবার ভেবে দেখুন তো, আমরা যে কথা বলতে পারি, নিজের মনের ভাব প্রকাশ করতে পারি, স্বাধীনভাবে চলতে পারি, এইসব পশু পাখির কিন্তু সেই ক্ষমতা নেই। মানুষ তাদের চিড়িয়াখানায় বন্দি করে রাখে। তখন হয়তো এসব পশু পাখিরা ভাবে, আমরা যদি মানুষের মতো স্বাধীনভাবে থাকতে পারতাম। এই লকডাউনে হয়তো অনেক মানুষ বুঝতে পারছে বন্দি থাকার কষ্টটা কেমন। যদি মানুষ এবার সত্যিই বন্দি থাকার কষ্ট বুঝতে পারে, তাহলে হয়তো ভবিষ্যতে পশু পাখিদের খাঁচায় বন্দি করে আর কষ্ট দেবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে কমেন্টে জানতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে পারেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।